সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lucky cooking হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন একটি এপিসোডে। আজ তৈরি করে দেখাবো কোনো প্রকার স্টিম করা ছাড়াই ভিন্ন স্বাদের এক মোমো রেসিপি, যেটা একবার কেউ খেলে আপনার প্রশংসা করতে বাধ্য। চলুন তাহলে দেখে নেই মূল রেসিপি। মোমো তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে পুর, আর সেজন্য এখানে আমি মুরগির বোনলেস চিকেন নিয়েছি 3 পিস। আমি একটু বেশি তৈরি করব, সেই কারণে বেশি করে চিকেন নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি একটা প্যানে গরম পানি করে নিয়েছি, আর পানিটা ফুটে উঠলে তার মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিব, সামান্য একটু লবণ আর হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে। এরপর মোমোর জন্য একটা do ready করে নিচ্ছি। ডোটা রেডি করতে আমি 2 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, সঙ্গে দিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন। আর সেই সাথে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এটা মিক্স করে নিয়েছি। এখন আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি নিয়েছি আর অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে যেন খুব বেশি নরম না হয়ে যায়, আবার একদম যেন হার্ড না হয়। আমি অল্প অল্প করে পানি দিচ্ছিলাম। সম্পূর্ণ ডোটা রেডি করতে আমার পানি লেগেছিল প্রায় 1.5 কাপের মতো, আপনাদের কম বেশি একটু লাগতে পারে। ডোটা একদম সফট করে মেখে নিতে হবে। কমপক্ষে 5 থেকে 7 মিনিট সময় নিয়ে এটাকে ভালো করে মাখতে হবে। যত ভালো করে আপনি ডোটা রেডি করতে পারবেন আপনার মোমোটা কিন্তু ততটাই স্মুথ হবে। তো আমি এটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মেখে নিয়েছি। যতটা সম্ভব একদম সফট করে মেখে নেব। তারপর এটাকে আমি একটু রেস্ট রেখে দিব। রেস্টে রেখে দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো মেখে দেব। আমি এখন ডোটা রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনা দিয়ে ঢেকে। অবশ্যই এটা কিছু দিয়ে ঢেকে রাখতে হবে, তা না হলে উপর দিয়ে ড্রাই হয়ে যাবে। তো এরই মধ্যে আমাদের চিকেনগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা মোমোর জন্য পুরটা রেডি করে নিব। তো তার জন্য আগে চিকেনগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এভাবে একটা কাঁটা চামচের সাহায্য নিয়েও আপনারা এটা টুকরো করে নিতে পারেন, অথবা হাত দিয়েও এভাবে চিড়ে নিতে পারেন। সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, তাই আমি ব্লেন্ডার জারে দিয়ে এটাকে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এমনভাবে ব্লেন্ড করা যাবে না যেন একদম ভর্তা হয়ে যায়, তাই হালকা করে প্রেস করে নিতে হবে। এখন আমি এই পুরটা রেডি করার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সেই সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো, দিয়েছি সামান্য একটু টেস্টিং সল্ট। এখন দিয়ে দিচ্ছি বারবিকিউ মশলা, এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস, এরপর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো 1 চিমটি পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদী ম্যাজিক মশলা। অবশ্যই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন।
সেই সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি করা, একদম ছোট ছোট করে এটা কিন্তু কুচি করেছি, অথবা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আরও মিহি হবে, সেটাও আপনারা করে নিতে পারেন। তো সমস্ত উপকরণগুলো এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাধারণত আমরা যখন বাহির থেকে মোমো কিনে খাই তখন দেখবেন সেটার টেস্ট খুব একটা ভালো আসে না, বা পেঁয়াজের পরিমাণ বা সবজির পরিমাণটা অনেক বেশি থাকে। আর বাসায় আপনারা এভাবে তৈরি করে নিলে বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করবে। অনেকে আছেন চিকেনটা কাঁচা অবস্থায় পেস্ট করে এভাবে মোমোর পুরটা রেডি করে, তবে আমি সে কাজটা করি না, আমি সবসময় সেদ্ধ করেই নিই। তো এই যে আমাদের পারফেক্টভাবে পুরটা রেডি হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, আমরা মোমোর জন্য একটা সস তৈরি করে নিব, যেই সসটা ছাড়া আমাদের মোমো খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যাবে। আর এই সসটা কিভাবে তৈরি করবেন সেটাই এখন দেখে নিন। প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো সস 3 টেবিল চামচ পরিমাণ, দিয়েছি ধনিয়া পাতা সস 1 টেবিল চামচ পরিমাণ, সেই সঙ্গে দিয়েছি সয়া সস 1 চা চামচ পরিমাণ। এরপর দিয়েছি চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণ, দিয়েছি লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণ, সেই সঙ্গে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সাদা তিল 2 টেবিল চামচ পরিমাণ। এরপর আমাদের যে উপকরণটা লাগবে চলুন সেটাই এখন তৈরি করে নিই। প্রথমে একটি প্যানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি অ্যাড করেছি 2 টেবিল চামচ পরিমাণ, একদম কুচি কুচি করা দেখুন। আর এটা হালকা আঁচে এভাবে ভেজে নিতে হবে, রসুনটা যেন কোনো অবস্থায় পুড়ে না যায় বা তেলের কালারটা যেন কোনো অবস্থাতেই ডিসকালার না হয়ে যায়। দেখেন আমি যেভাবে তেলটা দিয়েছি কালারটা কিন্তু সেরকমই আছে। আর রসুনটা দেখুন কতটা সুন্দর করে ভাজা হয়েছে। এখন সেই গরম তেলটাকে আমি যে মিশ্রণটা আমি রেখেছিলাম সস তৈরির জন্য তার মধ্যে ঢেলে দিয়েছি। তবে রসুনটা দেয়া যাবে না, রসুন দিলে এই সসটা থেকে একটা বাজে গন্ধ আসবে। আমাদের প্রয়োজন শুধু ফ্লেভারটা, আর সেটা আমরা নিয়ে নিয়েছি তেলটা যে ভেজেছি তার মধ্য থেকে। রসুনের ভাজার যে ফ্লেভারটা সেটা কিন্তু এখনই সসে চলে গেছে। সব শেষে এর মধ্যে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল আমাদের মোমোর জন্য দারুণ মজার একটি সস। আমার তো শুধু শুধু সসটাই খেতে ইচ্ছে করছিল। মোমো তৈরি করার আগে আমি রেডি করে নিচ্ছি একটা প্লেট, যেটার মধ্যে আমি মোমোগুলো তৈরি করে রাখবো। অবশ্যই হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে। আর আমরা কিন্তু আজকে মোমোগুলো ফ্রোজেন করেও রাখবো। তো কিভাবে আমরা মোমোগুলো ফ্রোজেন করব সেটা কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তাই যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরুতেই একটা কথা বলেছি, আজকে কিন্তু আমরা মোমো স্টিম করব না। সাধারণত মোমো স্টিম করেই আমরা তৈরি করে থাকি, তবে স্টিম ছাড়াই কোনো প্রকার ঝামেলা ছাড়া কিভাবে আপনারা মোমো তৈরি করে নেবেন আর সেই টেস্টটাও হবে একদম অসাধারণ। যদি কাউকে এভাবে তৈরি করে খাওয়ান তাহলে দেখবেন সে আপনার ভক্ত হয়ে যাবে। জাস্ট তখন আর বাহির থেকে কেউ মোমো খেতে চাইবে না। আমার বাসায় আমার বাচ্চারা তো আমার হাতে তৈরি করা মোমো ছাড়া বাহিরের মোমো খেতেই চায় না।
মোমো তৈরি করার জন্য আমি যে ডোটা রেডি করেছিলাম সেটা কিন্তু 2 মিনিটের মতো আবার মেখে নিয়েছি, সেটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন। এরপরে সেটা থেকে আমি বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি একটু বড় সাইজ করে, আর রুটিগুলো একটু বড় করে বেলতে হবে। যেহেতু আমাদের মোমোর একটা মাপ রয়েছে, সে মাপ অনুযায়ী আমরা মোমো তৈরি করব। তবে আপনি চাইলে ছোট বড় যে কোনো সাইজের মোমোই কিন্তু তৈরি করে নিতে পারেন। তো আমি একটু ছোট করেই তৈরি করছি। আর আমি মোমোর সাইজটা নিয়েছি একটা বাটির সাহায্যে, দেখতেই পাচ্ছেন একটা বাটি বসিয়ে দিয়ে তারপর সেটাকে আমি হালকা করে ঘুরিয়ে একটু কেটে নিয়েছি। দেখলে মনে হতে পারে যে অনেক বেশি কষ্টের, বিষয়টা আসলে কষ্টের না। আমি সবগুলো এক সাইজে তৈরি করব। আর আপনারা কিন্তু চাইলে সিঙ্গেল করে রুটি তৈরি করেও নিতে পারেন, তবে সেক্ষেত্রে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তাই আমি এভাবে একটা বড় রুটি পাতলা করে বেলে নিয়েছি। এটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে। দেন এভাবে একটু মাঝখান বরাবর পুরটা বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে শাড়ির কুচির মতো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কুচি দিয়ে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেছে আমার একটা মোমো তৈরি। এটা তো কমন একটা কুচির মোমো, সবাই পারবে, যে কেউ। আর মোমোটা যে একই ধরনের তৈরি করতে হবে এমন কোনো কথা নেই, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই মোমোটা তৈরি করে নিতে পারেন। তো আমি এক এক করে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি 4টা মোমো তৈরি করে নিয়েছি। এখন আবার দ্বিতীয় ব্যাচে আরও বেশ কয়েকটা মোমো তৈরি করে নিচ্ছি। তো প্রথমে বলেছি আপনি আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কিন্তু মোমোগুলো তৈরি করে নিতে পারেন। তো এই যে দেখেন আমি এটাকে আবার একটু ভিন্নভাবে মোমোটা তৈরি করে নিয়েছি। যদিও আমি যখন কুচিটা দিয়েছি আমার ফুটেজটা একটু কর্নারে পড়েছে, তাই একটু লক্ষ্য করে দেখতে হবে যে আমি কিভাবে মোমোটা বানিয়েছি। প্রথমে অর্ধেকটা পাশ আমি ভালো করে কুচি দিয়েছি। এরপরে সেম পরিমাণের জায়গা যখন ফাঁকা ছিল সে অবস্থায় এটাকে চাপ দিয়ে ধরে নিয়েছি। ব্যাস আমার মোমোগুলো তৈরি হয়ে গেছে। তো প্রথমেই কিন্তু বলেছি আমি আজকে স্টিম না করে মোমোগুলো তৈরি করব। সে কারণে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি সামান্য একটু পানি, আর সেই পানির মধ্যে দিয়ে দিয়েছি তেল। অবশ্যই তেলটা এখানে ব্যবহার করতেই হবে। আর আজকে যে মোমোটা আমি তৈরি করব এটা কিন্তু সাধারণ মোমোর থেকে খেতে অনেক বেশি মজার, অনেক বেশি টেস্টি। আপনারা বাসায় একবার হলেও অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি প্রথমে পানিটাকে হালকা একটু গরম করে নিয়েছি। এখন এক এক করে মোমোগুলো বসিয়ে দিয়েছি সেই পানির মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা 5 মিনিটের মতো রেখে দিতে হবে। আর যত সময় পর্যন্ত পানিগুলো সম্পূর্ণভাবে শুকিয়ে না যাবে ততক্ষণ কিন্তু মোমোটা সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখেন আমাদের মোমো, আর মোমোর পিছনের অংশে কি সুন্দর একটা কালার এসেছে। তো আপনি যদি এভাবে বাসায় মোমো তৈরি করে খাওয়ান, দেখবেন বাহিরের মোমো আর খেতে চাইবে না, আপনার তৈরি এই ধরনের মোমোই বারবার খেতে চাইবে। তো মাশাআল্লাহ আজকে মোমোগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আশা করছি আপনারা বাসায় একবার হলেও তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এখানেই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুল করবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।